তাহলে সাত মাসে একবার ও বছরের শেষে দুইবার আপনি আপনার মোট কেনাকাটার উপর পঁচিশ পার্সেন্টেজ সমমূল্যের পণ্য ফ্রি পাবেন। উদাহরণ, বছরে আপনি যদি ছত্রিশ হাজার টাকার পণ্য কেনেন, তাহলে বছরে আপনি নয় হাজার টাকার পণ্য ফ্রি পাবেন। চার, ব্যাংক অ্যাকাউন্টে ইনকাম ছয় পার্সেন্টেজ টু বাহাত্তর পার্সেন্টেজ পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড। Modicare আপনাকে কেনাকাটার উপর ব্যাংকে ইনকামও দেয়, পয়েন্ট হিসেবে, যেটা টাকায় রূপান্তরিত হয়। যদি আপনি ও আপনার রেফার করা লোকেরা কেনাকাটা করেন, তাহলে সেই কেনাকাটার উপর থেকে আপনি দুই পার্সেন্টেজ থেকে বাহাত্তর পার্সেন্টেজ পর্যন্ত টাকা ব্যাংকে পেতে পারেন। উদাহরণ, আপনার এবং আপনার টিমের কেনাকাটার পরিমাণ যদি সত্তর হাজার ব হয়, তাহলে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ইনকাম পেতে পারেন। উপসংহার, আপনি যদি Modicare থেকে নিয়মিত কেনাকাটা করেন, তাহলে শুধু প্রোডাক্টই নয়, ছাড়, ফ্রি পণ্য, ক্যাশ ইনকাম ও বছরে লয়্যালটি বোনাস সবকিছুই পাবেন। এটা শুধু কেনাকাটা নয়, এটা একরকম স্মার্ট বিজনেস।